আজকে বিকালবেলা ভাতার থানাতে ন্যায় সুপর্ণা চৌধুরী বললো একজন ভদ্র মহিলা কয়েকজনকে নিয়ে এসে অভিযোগ করেন যে ওনাদের যে অভিজিৎ যশ এবং ছবিরানি যশ ওনাদের মাসি এবং মেশো হয় তাদের সাথে ওনারা দু যোগাযোগ করতে পারছে না তাদের ফোন বন্ধ আসছে তো খবর পাওয়া মাত্র ভাতার থানা থেকে একটা টিম যায় ওনাদের সাথে যে দেখা যায় যে যেই বাড়িতে ওনার মাসি এবং মেশো থাকে মাসি এবং মেশোর হচ্ছে নিঃসন্তান ওদের কোনো সন্তান নেই দুজনেই সিনিয়র সিটিজেন সত্তরের ওপর বয়স দুজন তো দেখা যায় বাড়িটা বাইরে থেকে তালা দেওয়া আছে তারপর সেই তালা ভেঙে যখন ভেতরে যাওয়া হয় তো দেখা যায় যে ভদ্র লোক অভিজিৎ যশ এবং এই ভদ্র মহিলা ছবিরানি যশ এনারা এনাদের মার্ডার হয়েছে এবং মৃতদেহ করে রয়েছে তো সেটা খবর ইমিডিয়েটলি ভাতার থানায় আসার পর সাথে সাথে আমাদের ভাতার থানা থেকে ওসির টিম যায় এবং আমরা যখন খবর পাই অ্যাডিশনাল হেডকোয়ার্টারের নেতৃত্বে একটা টিম ইনক্লুডিং আমাদের যে টেকনিক্যাল টিম তারা পিওতে এসে পৌঁছে এসে এখানে এনকোয়ারি শুরু হয় এবং তিনি প্রথম থানায় জানিয়েছিলেন ওনার একটা সন্দেহ ছিল তো যার নামে সন্দেহ ছিল সে হচ্ছে যারা মারা গেছে তার সেজশালী মেয়ে তার নাম হচ্ছে মহুয়া সামন্ত ডাকনাম কেয়া তো ওনাকে অব্দি সন্দেহ ছিল তো আমরা সেটার উপর ইয়ে করা হয় এবং আমাদের যে আদার্স ম্যানুয়াল সোর্স আছে এবং আমাদের যে টেকনিক্যাল গুলো আছে সেগুলোকে আমরা কাজ শুরু করা এবং এই কাজটা করে দু ঘন্টার মধ্যে আমরা কনফার্ম হই যে যার উপর সন্দেহ করা হচ্ছে সেই এই ক্রাইমের মধ্যে ইনভলভ আছে এবং তাকে আমরা অ্যারেস্ট করি তো ঘটনার রিপোর্ট যখন হয়েছে থানায় তার তিন ঘন্টার মধ্যে আমরা ফার্স্ট অ্যারেস্ট করি অ্যারেস্ট করার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হয় সে কনফেস করে কনফেস করার সময় সে বলে যে তার সাথে তার দুই ছেলে নিজের ছেলে তাদের নাম হচ্ছে অরিত্র সামন্ত এবং অনিকেত সামন্ত এদেরকে নিয়ে এসে এই ক্রাইমটা করেছে ক্রাইমটা হচ্ছে শনিবার তারিখ তারিখ ক্রাইমটা হওয়ার পর তারা ঘর বন্ধ করে চলে যায় এবং যেহেতু ওই ঘরে তারা আর থাকতো না তো ডিটেক্ট হয়নি দু তিন দিন ধরে কেউই কোনো খবর পায়নি তো ওই তিন দিনের পর তারা যখন আদার্স তাদের যে রিলেটিভ যোগাযোগ করতে পারে তারা যখন থানাতে জানানোর পর তো থানায় জানানো ঘন্টার তিনেকের মধ্যে আমরা এটা সলভ করেছি এবং সলভ করার পর তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি কালকে দেখে প্রডিউস করা হয় প্রডিউস করে আমরা রিমান্ডে নাম রিমান্ডে নিয়ে আমরা বাকিটা করি মোটিভ যেটা আছে এরা রিলেটিভই হয় এবং যেহেতু এই দম্পতি নিঃসন্তান ছিলেন তো এদের যে প্রপার্টি আছে তার উপর এদের একটা এক্সপেকটেশন ছিল এবং তার জন্য মাঝে মাঝে তারা ডিমান্ড করতো টাকা পয়সা এটা নিয়ে ঝগড়া ঝামেলা হয়েছে যেটা কমপ্লেন্ট বলেছে তো সেই উদ্দেশ্যে তারা এটা করেছে এবং যেটা আছে ওখানে মার্ডার করার পর আলমারি খুলে তারা সমস্ত

মেরেছে আমরা প্রিয়তে যেটা দেখতে পেয়েছি আমাদের যে সুরত হালের ইয়েতে তো এটা আছে এদেরকে গলা শ্বাসরোধ করে খুন যেটা বলা হয় এবার সেটা নেই লাগবে আমাদের যে ওখানে কিছু আমরা তার পেয়েছি মোবাইলের যে চার্জিংয়ের তার এরকম টাইপের তার পাওয়া গেছে তা আমাদের প্রাথমিকভাবে ধারণা যে এই তারগুলো ইউজ করে স্ট্র্যাঙ্গুলেট করা হয়েছে কালকে আমাদের ফরেন্সিক টিম আসছে তার অলরেডি আমরা তাদেরকে কমিউনিকেট করেছি তো ফরেন্সিক টিম এসে পুরো পিওটা তাদের যে সাইন্টিফিক এক্সামিনে সেটা করবে আর বাকি যেগুলো আমাদের আছে সেগুলো আমরা ডিউরিং এই ইনভেস্টিগেশন যে করব যেদিনকে শনিবার দিন হয়েছিল শনিবার দিন কখন রাত্রি বেলাতে এসেছিল শনিবার দিন সকালে সকালে এসেছিল সকালে সেদিনকে প্রথমে এসে টাকা পয়সা রিফান্ড করেছে তাদের একটা ডিসপ্লে এরা এর আগেও এই যিনি অ্যাকিউজ আছেন মোমা সম্বন্ধ এর সাথে ঝামেলা হয়েছে ডিজিটে টাকা পয়সার ডিমান্ড ছিল তো উনি যেটা বললেন কি ওই দিনও উনি এসে টাকা পয়সার ডিমান্ড করেছে তো ন্যাচারাল ওনার সেটা এন্টারটেন করেনি এবং তাকে ইয়ে করা হয় ডিসকারেজ করা হয় তখন তারা এটা এটা ওনার বয়ান কত সেটা ওনার বয়ান যতক্ষণ আমরা সেটার উপর রিলাই করতে পাচ্ছি না তো সেটা ভেরিফাই করে দেখি ঠিক আছে আর বুঝжите এই যে কোন করলো প্রথম কাকে প্রথম বলেছে সেটা কি তদন্ত করে বোঝে যাবে ঠিক আছে এখন তো একটো শুধুই আমরা অ্যাকিউজ থেকে জিজ্ঞাসা করতে পারি কারণ তো আই উইটনেস যেভাবে আর কে ওই ঘরের মধ্যে তখন উপস্থিত ছিল না আসুন দেখা দেখা যাচ্ছে